এখন আমরা 17 নংয়ে চলে যাব। তো 17 নং ম্যাথটা যদি আমরা দেখি, 17 এবং 18 খুবই সেম, একটা অঙ্ক পারলে আরেকটা অনায়াসে পারা যাবে। তো আমরা প্রথমে 17 নম্বর অঙ্কটা দেখব। বলা হয়েছে যে কোনো ধারার n সংখ্যক পদের সমষ্টি হচ্ছে n plus n into n plus 1 হলে ধারাটি নির্ণয় করো। অর্থাৎ আমার জানা নাই কতটা সংখ্যা কততম পদ, মানে কতটি পদের সমষ্টি n into n plus 1 সেটি নির্ণয় করতে বলা হয়েছে। আমাকে n দেওয়া হয়েছে, বলছে যে n সংখ্যক পদ, অর্থাৎ এটি যে কোনো সংখ্যা হতে পারে, এটা সমষ্টিটা কত n into n plus 1। So আমরা জানি সমষ্টি কীভাবে কি প্রকাশ করা হয় এস এন দিয়ে। সো আমরা লিখতে পারি S n equal n into n plus 1। So আমরা লিখতে পারি, বলা হয়েছে আমার ধারাটা নির্ণয় করো, অর্থাৎ ধারাটি কি সেটা নির্ণয় করতে বলা হয়েছে। সো আমরা ধারার একটি সূত্র পড়েছিলাম যে এ প্লাস ধারা কিভাবে আসলে গঠিত হয়। প্রথমে এ প্রথম পদ, তারপর এর সাথে কি সাধারণ অন্তর যোগ হয় এ প্লাস ডি, তারপর সাধারণ অন্তর দ্বিগুণ যোগ হয় অর্থাৎ এ প্লাস টু ডি, তারপর কি সাধারণ অন্তর তিন গুণ যোগ হয়, এভাবে কিন্তু ধারাটা যেতে থাকে। সো আমরা একদম সমষ্টি সূত্রে লিখে ফেলবো যে S n equal n by two plus n by two into two a plus n minus one into d. So আমরা সমষ্টি সূত্রটা লিখে ফেললাম। সো আমার কিন্তু সমষ্টিটা জানা আছে, আমার কিন্তু এই সমষ্টিটা জানা আছে। সমষ্টিটা কত? N into n plus one. তো আমরা এই মানটা বসিয়ে দেবো n into n plus one equal n by two into two a plus n minus one into d. তো আমার টার্গেট হচ্ছে ধারাটি নির্ণয় করো। আমার ধারাটা নির্ণয় করতে হলে এখান থেকে আমরা এর মানটা এবং ডির মানটা আমরা বের করব। সো তারপর লাইন আমরা এইভাবে লিখবো যে এখান থেকে কিন্তু আমি উভয় পক্ষে এন কে কাটতে পারি, যেহেতু এন এখানেও গুণের আছে এখানেও কি গুণের আছে, তাহলে আমি উভয় পক্ষে এন দ্বারা ধরে ভাগ করি, তাহলে কিন্তু আমার এন এন কাটা যাচ্ছে। আর এখানে এই টুটা আমরা যদি এই দিকে নিয়ে আসি তাহলে এটা গুণ হয়ে যাবে। তার কারণটা হচ্ছে টুটা সমান সমানের ডান দিকে ভাগে আকারে আছে এবং যখন বাম দিকে যাবে তখন এটা গুণ হয়ে যাবে। সো আমি এখানে লিখতে পারি 2 into n plus 1। So তারপর ইকুয়াল ইকুয়াল যেভাবে সেভাবে লিখবো, তারপর এখানে টু এ টু এ যেভাবে সেভাবে লিখবো, n minus one into d এটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। এখন উপরের যে সমীকরণটা, সো এখন যে এখানে একটা কিন্তু একটা সমীকরণ হয়েছে, এই সমীকরণটার মধ্যে আমরা এন এর মান 1 বসিয়ে আমরা কত পাই, এন এর মান যদি আমরা 1 বসি অর্থাৎ আমরা প্রথমে একতম পদের মান বের করব। এন এর মান আমরা প্রথমে 1 বসালাম, তাহলে এখানে কি হবে, আমরা এটা আগে লিখবো, এটা আগে লিখলাম 2a, 2a যেভাবে সেভাবে, এখানে এন এর মান 1, তাহলে এখানে 1 মাইনাস 1 মাইনাস 1 আর ডি যেভাবে সেভাবে থাকবে। তো এখানে যে 2 into 1 plus 2 into n plus 1, এটা কিন্তু আমি ডান দিকে লিখেছি, অর্থাৎ বাম সাইডটাকে বাম দিকে লিখেছি এবং বাম সাইডটা ডান দিকে লিখেছি। সমান সমানের এদিক ওদিক সমীকরণ নিলে কোনো সমস্যা হয় না। এখানে আমরা এন এর মানটা শুধু বসাবো, যেহেতু আমি 2 যেভাবে সেভাবে রাখলাম, এন এর মান আমরা কত ধরেছি 1, অর্থাৎ আমরা প্রথমে একতম পদের মানটা বের করবো। সে এন এর মান আমরা 1 ধরলাম, তারপর প্লাস প্লাস আবার 1 1 যেভাবে সেভাবে রাখলাম। যদি একটু খেয়াল করো, এই 2a 2a যেভাবে আছে আমরা এইভাবে রাখলাম, এখানে কিন্তু 1 থেকে 1 বিয়োগ করলে কি 0, আর 0-র সাথে যদি কোনো সংখ্যা আমরা গুণ করি, যে কোনো জিনিস 0-র সাথে গুণ করলে সেটা 0 হয়ে যায়। তো আমি যদি এখানে 0-র সাথে ডি গুণ করি তাহলে এটা কি হয়, 0 হয়ে যাবে। তাহলে আমার এখানে কত পাচ্ছি আমি 1 1 প্লাস 2 আর এখানে 2, তাহলে 2-র সাথে 2 দিয়ে আমরা মাল্টিপল বা গুণ করি তাহলে আমরা কত পাবো 4। সো আমরা এখানে কি পাচ্ছি 2a equal 4। তো এখানে আমি যদি 2 দ্বারা উভয় পক্ষে ভাগ করি তাহলে আমরা এর মান কত পাবো 2। আমরা কিন্তু এর মানটা বের করে ফেললাম, অর্থাৎ এর মান 2। সো এখন আমরা ডি এর মানটা বের করব। তো ডি এর মানটা বের করার জন্য অবশ্যই 2 বা 3 বা 4 অর্থাৎ একের চেয়ে বেশি সংখ্যা নিতে হবে। তার কারণটা হচ্ছে যে আমি যদি 1 নিই তাহলে কিন্তু আমার এখানে 0 হয়ে যাবে, 0 হলে কিন্তু আমার ডি এর মানটা আমরা বের করতে পারবো না। সো আমরা ডি এর মান বের করতে হলে অবশ্যই 2 বা 3 নিতে হবে, যে কোনো একটা নিতে হবে। তো আমরা প্রথমে লিখলাম কি 2a, অর্থাৎ এই 2a এই 2a লিখলাম, তারপর এই প্লাস এই প্লাস আমরা লিখলাম, তারপর এখানে 2 এন এর জায়গাতে আমরা কত দিব 2, 2 3 নিই তাহলে 3 দিব, লিখলাম 2 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে আমরা এটা লিখে পেলাম। যেহেতু আমার এই সাইডে বাকি আছে তো আমরা এখানে 2 লিখবো, তারপর এন এর মান আমরা কত ধরেছিলাম 2, তো আমরা 2 লিখলাম প্লাস 1। সো এখন আমরা এই জায়গাটা ক্যালকুলেশন করলে আমরা কিন্তু ডি এর মানটা পেয়ে যাব, অর্থাৎ যেহেতু আমরা এর মানটা জানি, এই মানটা তো আমরা 2, প্রথম পদ 2, তাহলে 2 ইন্টু 2 প্লাস 2 থেকে 1 গেলে তাহলে 1, 1 ডি মাইনাস ইকুয়াল এখানে কত 2 আর 1 প্লাস করলে 3, 3 সাথে 2 গুণ করলে কত 6, 6 লিখলাম। তো আমাদের ডি এর মানটা দেখি, এখানে আমরা 2 2 into 4 plus D equal 6, তাহলে এখানে যেহেতু 4টা প্লাসের আছে সমান সমান ওইদিকে গেলে কি হবে মাইনাস, তাহলে 6 মাইনাস 4 অর্থাৎ ডি এর মানটা কত আমরা আলটিমেটলি ডি এর মানটা আমরা পেলাম আমরা 2। তো ডি এর মান যদি আমরা 2 পাই, অর্থাৎ যে কোনো একটা ধারার প্রথম পদ এবং সাধারণ অন্তর যদি জানা থাকে তাহলে আমরা সেই ধারাটা খুব সহজে তৈরি করতে পারবো। তো প্রথমে আমরা ধারার ফর্মুলাতে কি কি দেখেছিলাম, প্রথম পদ বসবে, তাহলে আমরা প্রথম পদ কত? 2, 2 বসালাম। তারপর এ প্লাস ডি অর্থাৎ প্রথম প্লাস প্রথম পদ যোগ সাধারণ অন্তর, তাহলে আমরা প্রথম পদ কত? 2 এবং সাধারণ অন্তর কত? 2, তাহলে 2 যোগ 2 কত? 4। তারপর প্রথম পদ তারপর সাধারণ অন্তর দ্বিগুণ, তাহলে প্রথম পদ কত? 2 আর সাধারণ অন্তর কত? 2, এটার সাথে 2 গুণ করলে কত? 4। তো 4-এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে 6। তো আমার ধারাটি এইভাবে যেতে থাকবে 2 4 6 8, অর্থাৎ এইভাবে আমার ধারাটা কি বৃদ্ধি হতে থাকবে। সো এটাই হচ্ছে 17 নংয়ের অ্যান্সার। অর্থাৎ আমার বলা হচ্ছে যে ধারাটি নির্ণয় করো, তো আমরা কিন্তু ধারাটা অলরেডি তৈরি করে ফেলেছি। তো এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো আশা করি তো তোমরা 17 নং অঙ্কটা বুঝতে পেরেছো।